আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি জাহিদ আপনাদের সাথে। আমি আসছি Kurigram জেলার Rowmari থানার Chaktabari এলাকায়। জায়গাটা খুবই সুন্দর, চমৎকার। যে কেউ আসলে এখানে তার খুবই ভালো লাগবে প্রকৃতি দেখে। চলুন আপনাদেরকে একটু চারপাশে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুবিস্তৃত ধানক্ষেত। এখানে এই যে ইলেকট্রিক পোল দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক পোলের উপর এদিকে দুইটা ঘুঘু দেখতে পাচ্ছি। ওইদিকে যদি আর একটু দেখা যায়, দেখেন একটা ব্ল্যাক, জুম করে দেখালেও আমি আপনাদেরকে দেখাতে পারি। এই দেখেন দুইটা ঘুঘু পাখি, ওইদিকে আর একটা ঘুঘু পাখি দেখা যাচ্ছে, তার পাশে একটা শালিক পাখি, এদিকে একটা শালিক পাখি দেখতে পাচ্ছি। ধান ক্ষেতটা পুরোটাই সবুজ হয়ে আছে। ওইদিকে একটা গ্রাম দেখা যাচ্ছে। প্রকৃতি কত সুন্দর, আপনি প্রকৃতির কাছে না আসলে ফিল করতে পারবেন না। আপনি যদি হৃদয়কে অন্যরকম একটা প্রশান্তি দিতে চান, আপনাকে বারবার প্রকৃতির কাছে ফেরত আসতে হবে। এখানকার হাওয়া খুবই নির্মল, খুবই চমৎকার। এটা হচ্ছে আলনা নানা বাড়ি, I mean আমার শ্বশুর বাড়ি। এই বাসাটাতে আসলে আমার মনে হয় একটা রিসোর্ট রিসোর্ট ভাব মনে হয়। গাছগাছালিতে ভরপুর, নানা ধরনের গাছ আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুপারি গাছ, এদিকে সুপারি গাছ, এদিকে বেশ কিছু বড় বড় সুপারি গাছ আছে। এদিকে একটা লেবু গাছ দেখতে পাচ্ছি। এই দেখেন চমৎকার, খুবই সুন্দর একটা লেবু। এদিকটা লেবু দেখা যাচ্ছে। গাছগাছালিতে ভরপুর, জায়গাটা খুবই চমৎকার। এদিকে সুপারি গাছ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে গাছ। যে মারিয়ামকে দেখা যাচ্ছে, মারিয়ামের আম্মু নানা, মারিয়ামের নানাকে দেখা যাচ্ছে। এদিকে একটা লিচু গাছ, এখানে কলা গাছও দেখা যাচ্ছে। ইউক্লিপটাস গাছগুলো যেন আকাশকে ছুঁতে চাচ্ছে। উনি ওইদিকে একটা নারকেল গাছও লাগিয়েছেন। মেহগনি গাছগুলো অনেক বিশাল। আর বাসার ভিতরে আম গাছ, ফুলের গাছগুলোর কথা নাই বললাম। এই যে আমাদের জাতীয় পাখি দোয়েল, যদি এটা আমাদের জাতীয় পাখি বা সচরাচর দেখা যায় না। অনেকে আসলে স্বচক্ষে জাতীয় পাখি দোয়েলকে কতদিন আগে দেখেছেন নিজেকে একটু জিজ্ঞেস করলেই তার উত্তর পেয়ে যাবেন। তাই আমি আপনাকে জিজ্ঞেস করতে চাচ্ছি না। এই দেখেন এখানে সুন্দর পেঁপে গাছ, অনেকগুলো পেঁপে ধরেছে।
দেখলেই মনে হয় একটু ছুঁয়ে দেই, কি চমৎকার। আচ্ছা, ঢাকায় এই পেঁপে আমরা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি কিনে পাই, যখন খুব দাম কম থাকে তখন হয়তো পঁচিশ টাকা কেজি। এই যে আমাদের জাতীয় পাখি দোয়েল ভাই, এতে একটু সজিনা গাছও দেখা যাচ্ছে। ঢাকার সেই যান্ত্রিক জীবনে চারপাশে শুধু শব্দ আর শব্দ, এখানে আসলে আপনি কোনো শব্দই পাবেন না। আর এই টিনের ঘর, ঘরের চালে বৃষ্টি যে কতটা মোহনীয় সেটা আপনি সেখানে না থাকলে বুঝতে পারবেন না। এই যে কলা গাছ দেখেন, কলার পাতা আপনারা কবে ছুঁয়েছেন আমি জানি না, খুবই চমৎকার। এই যে এদিকে দেশি কলার ফানা দেখা যাচ্ছে, এই দিকটাও ধান খেতে ভরপুর, সুবিশাল সুবিস্তৃত ধান ক্ষেত, একদম ফ্রেশ হাওয়া। আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। প্রকৃতির কাছে আসলেই যেন সব ভুলে যাই, মনে হয় এখানে থেকে যাই, কিসের ঢাকা কিসের, বাট জীবনের তাগিদে আমাদের ফিরে যেতেই হয় সেখানে, কিছু একটা তো করতে হবে। সাথে পাখি দোয়েল ভাইটি উড়ে গেলেন। তিনি পেঁপে গাছে বসলে এখানে একটি সজিনা গাছ দেখতে পাচ্ছি। অনেকগুলো আমের গাছ লাগিয়েছেন, বাসাতে কেউ না থাকার কারণে চারপাশে ঘাস জমে গিয়েছে, যে বাসাতে কেউই নেই। আমি আর আলিনার আম্মু আসছি যে বাসাটার কি অবস্থা। এই পাঁচই আগস্টের পর চারপাশের যে অবস্থা, কিছু ক্ষেত্রে এই বাসাতে দুইবার চোর ভাঙার চেষ্টা করেছিল, বাট ভাঙতে পারে নাই। কয়েকদিন আগেও ভাঙ্গা তালা ভাঙার চেষ্টা করছে, বাট তালাটাকে অনেক বাঁকা করে ফেলছে। আমি আর আমি আর আলিনার আম্মু আসছি, দেখি কি অবস্থা। দেখেন কত আম গাছ, এদিকে আম গাছ, আমের সিজনে আমে নুয়ে পড়ে গাছগুলো।